বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মন না যেন জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। রবীন্দ্রনাথ সত্যি আজও প্রতিদিনের প্রতি মুহূর্তে আমাদের কিভাবে আবিষ্ট করে রাখেন। আমরা আজকে খোলা মনে অনুষ্ঠানে এমন একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, তার সঙ্গে কথা বলবো, তার কবিতা শুনবো। তার অন্য পরিচয় রয়েছে, কিন্তু আজকে তার পরিচয় সবসময় শুধু তিনি কবি, যিনি প্রতিদিন কবিতা যাপন করেন। তার একটা জগৎ, কবিতার জগৎ, ভালোবাসার কবিতা, প্রতিবাদের কবিতা। আর সেই মানুষটার কাছে আপনাদের নিশ্চয়ই পরিচয় নিয়ে যাব। তার আগে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার না করলেই নয়। শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, এ বড় সুখের সময় নয়। আমারও খুব মনে হয় এই সময় চতুর্দিকে যা চলছে খুব ক্লান্তিকর একটা সময়, একটা বিপন্ন, একটা মন খারাপ করা একটা সময়। তারই মাঝে একটা মন খারাপের খবর, সম্প্রতি প্রয়াত হয়েছেন বাংলার বিশিষ্ট কবি রাহুল পুরকায়স্থ। তার একটি কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে আমরা যাব সেই মানুষটার কাছে। মগ্ন মরীচিকা, রাহুল পুরকায়স্থ। অর্ধেক কলঙ্কে ঢাকা, অর্ধেক প্রণয়। আমিও যে বাঁচি এই কৃষ্ণ পারাপারে, আমাকে চেনো না রাত্রি, চেনো না আমার গতিপথ। যতদূর বয়ে বায়ু কল্পনার শ্বাস, আমি স্বপ্নকৃত দাস। সত্যি আমরা যেন প্রত্যেকেই স্বপ্নকৃত দাস। একলা ভেলার যাত্রী তিনি বোধহয়, তিনি ডক্টর মণি চৌধুরী, অত্যন্ত গুণী কৃতি শিক্ষক, দেশে বিদেশে তার বহু ছাত্রছাত্রী রয়েছে, অত্যন্ত ভালো জায়গায়। চতুর্দিকে যখন শিক্ষক শিক্ষিকাদের পঠন পাঠন নিয়ে নানান রকম প্রশ্ন ওঠে, সত্যিকারের একজন শিক্ষক হয়ে ওঠা মানুষ, পূর্ণাঙ্গ শিক্ষক হয়ে ওঠা মানুষ, ছাত্র বন্ধু যিনি, প্রকৃত শিক্ষক তো ছাত্র বন্ধু, সেই সমাজ গড়ার কারিগর ডক্টর মণি চৌধুরী, তিনি কিন্তু ভেতরে ভেতরে একজন আদ্যপান্ত কবি। আজ তার সঙ্গে আড্ডা, তার সঙ্গে কথা শুনবো, তার কবিতাও খোলা মনে। আমাকে একজন কবি বলেছিলেন, প্রকৃত কবিরা একেবারে মরুভূমির নদীর মতোই ফল্গু হয়ে বয়ে যায়, তার কোনো প্রচার থাকে না, তার কোনো দেখানোর থাকে না, সে মগ্নতার মধ্যে দিয়ে ভেতরে ভেতরে সে নিহিত হয়ে বয়ে যায়। আমার মনে হয় সেই রকমই একজন কবি ডক্টর মণি চৌধুরী। তিনি লেখেন, তিনি কবিতা যাপন করেন, কিন্তু কখনো প্রচার সভায় গিয়ে বা বিভিন্ন জায়গায় আমরা যখন দেখি অনেকে আত্মপ্রচারে ঢাক নিয়ে বেরিয়েছে, আর সেই জায়গায় কিন্তু খুব একেবারে হিরণ্ময় নীরবতা নিয়ে তিনি তার রচনার মধ্যে, সৃষ্টির মধ্যে একের পর এক কবিতার জন্ম দিয়ে যাচ্ছেন। প্রথমে কবিতা দিয়ে শুরু হবে একলা ভেলায়। মণি চৌধুরী তার কবিতাই প্রথমে আমরা শুনব।
রবীন্দ্রনাথকে নিয়ে একটা ছোট্ট লেখা কবিতা, মানে আমরা সবাই স্বীকার করি যে আমাদের ভিতরে ভিতরে যে মানুষটা সর্বদা কাজ করছেন, আমাদের সৃষ্টিশীলতাকে জাগ্রত করছেন, প্রাণিত করছেন এবং আমাদেরকে উন্নততর মানুষ হবার কাজে সর্বদাই তিনি ভিতর থেকে অলক্ষ্যে শক্তি যোগাচ্ছেন, সেই মানুষটা রবীন্দ্রনাথ। তা তাকে নিয়ে লেখা একটা ছোট্ট কবিতা, সেটা শোনাই। পাঁচ সহস্র বছরের পরম্পরা আপন স্কন্দে বহন করে হে পথিক তুমি আজও চলেছ পথ। চেতন প্রদীপ তোমার হাতে, শুভ সংকল্পের কিরণ সম্পাতে আলোকিত হলো ধরা। সারা বিশ্ব হলো নন্দিত, হলো সে সুন্দর, হলো মুখরিত। তুমি মৃত্যুহীন, বিশ্ব হৃদয় বন্দিত। হে প্রাণের ঠাকুর, চিরচঞ্চলা থাকো তোমার অমৃত বাণীর স্রোত।
একদমই অসম্ভব মন ছুঁয়ে যাওয়ার মতো কবিতা প্রথমেই শোনালেন। আসবো যেটা মণিবাবু, সেটা হলো যে আপনার কবিতা লেখা বা কবিতার জন্ম দেওয়া, এটা শুরু হয়েছিল কবে, কোন জায়গা থেকে, নাকি অবচেতনেই একদিন লেখা পাখির মতো উড়ে এসে বসলো মনের মধ্যে?
ব্যাপারটা, এই বিষয়টা তো খুব নির্দিষ্ট করে ক্যালেন্ডারে দাগিয়ে দিয়ে দিনক্ষণ বলা যাবে না।
মোটামুটি ভাবে।
তবে এটা ঘটনা যে কৈশোরের সূচনাতেই তখন মনে হতো, আমি তখন বীরভূমে আমাদের গ্রামের বাড়িতেই বেশিরভাগ থাকতাম, ওখানে স্কুলে পড়তাম, হাই স্কুলে পড়াশোনা করেছি তো। তো তখন আমার মনে হতো যে কিছু কিছু শব্দ এসে ভিড় করছে, কিন্তু সেই শব্দগুলো তাদের অবয়ব পাচ্ছে না, অর্থাৎ তাদের আকৃতি পাচ্ছে না। তখন কবিতাগুলো, যেমন আধুনিক কবিতার বই তখন বাড়িতে তো খুব একটা বেশি আসতো না, রবীন্দ্রনাথ, নজরুল, দ্বিজেন্দ্রলাল এগুলোই থাকতো। তার সঙ্গে বেশ কিছু তখন ঢুকছিল, সুনীল গাঙ্গুলি, শক্তি চট্টোপাধ্যায়, এগুলো ঢুকছিল। তো তখন প্রেমেন্দ্র মিত্র আমার মনে আছে, তখন আমার হঠাৎ ধারণা হলো যে কেবলমাত্র কবিতাকে কবিতা লিখতে গেলে ছন্দের একটা বাঁধন চাই, সে তো সবসময় ঠিক নয়। তারপরে পরবর্তীকালে রবীন্দ্রনাথের যেমন পড়লাম অনেক কবিতা, যেমন কিনু গলার কলি পড়েছি, বাঁশি পড়েছি আর কি, যেটা সেখানে তো দেখলাম যে হ্যাঁ সত্যি করে অনেকখানি ছন্দ থাকতে হবে তার মানে নেই। কাব্যে কাব্য লিখতে গেলে একটা গভীর ভাবনা এবং তার সঙ্গে তার উপযুক্ত শব্দচয়ন, এটা বুঝতে পারলাম সেই সময়। তখন অত গভীরতায় বুঝিনি কবিতাটাকে। তো তখন আমার মনে হলো যে দু একটা করে লেখা হয়তো করা যেতে পারে, তা দু একটা করে লিখি। আর বহুত সংকোচে আমার যারা কাছের বন্ধু, যারা সাহিত্য চর্চা টর্চা একটু করে, আমাদের বীরভূমে রাঙা খই বলে একটা পত্রিকাও একসময় বেরিয়েছে, তখন সেই সমস্ত বন্ধু বান্ধব যারা আছে তাদের তারা বলে যে হ্যাঁ এটা কবিতাই হচ্ছে তো বলে মনে হয়, কবিতাই হচ্ছে বলে মনে হয়। তবুও আমার মনে একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব যে কবিতা হচ্ছে কি। হাই স্কুলের শিক্ষক চিত্তবাবু, তার কাছ থেকে শুনে নিয়েছি ওয়ার্ডসওয়ার্থের সেই কথা যে spontaneous overflow of powerful emotion recollected in tranquillity. মেলানোর চেষ্টা করছি, মেলানোর চেষ্টা করছি যে এই ধাঁচে কি কবিতাটা পড়ছে। এখন তখন তো অত বুঝিনি, খুব কম বয়স, তো তখন এটা বুঝিনি যে কবিতা শুধুমাত্র হৃদয়ের নয়, মস্তিষ্করও একটা খনন কার্য তার মধ্যে যুক্ত থাকে। অর্থাৎ মস্তিষ্ক এবং হৃদয় দুটো একসঙ্গে মিশে গিয়ে কবিতার জন্ম দেয়, সেই কবিতাকে আমরা আধুনিক বলছি আজকাল। তো তখন ইলিয়ট পড়া হয়নি, ইয়েটসও পড়া হয়নি, সেটা অনেক পরে পড়া হয়। তো তখন এটাই মনে হতো যে এই ফর্মুলায় কবিতাগুলো পড়ছে তো, যদি দেখা যাচ্ছে যে না কবিতার শব্দটা ঠিক একটা ভালো লাগছে না, তখন আবার একটু হতাশ আসতো, মনে হতো না কবিতা লেখা বোধহয় আমাদের কাজ নয়, কবিরা আমার মনে হয় জন্মায়, কবি তাই নিজে নিজে তাকে নির্মাণ করা যায় না। এই করতে করতেই কখন কবিতা জেলার এবং তারপরে কলেজ, তারপরে স্কুল ম্যাগাজিনগুলোতে একটু করে জায়গা পেতে লাগলো। তখন আমার মনে হলো যে কি ব্যাপার, তাহলে এডিটাররা একটু চেনেন জানেন, ওই জন্য স্কুলে লেখাপড়া তো স্ট্যান্ড করি, ওই জন্য বোধহয় কবিতাটা ছেপে দিয়েছে, কিন্তু কবিতা কতখানি হয়েছে এই বিষয়ে আমার খুব ডাউট ছিল। সেই ডাউটটা যে এখনও কেটেছে তা নয় রাজীববাবু, এখনও কেটেছে তা নয়। তবে আমার মনে হয় যে আমার মনে যে ভাবনাটা আলোড়ন তৈরি করে, যে ভাবনাটা আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, যে ভাবনাটা সত্যি কথা বলতে গিয়ে কি আমার চেতন জগৎটাকে একদম পুরো আছড়ে মারে, সেই ভাবনাটাকে আমি শব্দের আকৃতিতে ধরার চেষ্টা করি। সেটা যদি আপনারা কবিতা বলেন কবিতা, আর সেটা যদি আমি বলি যে আমার মনের আলোড়ন, সেই মনের আলোড়নের একটা প্রকাশ, যে প্রকাশটা ঘটনাচক্রের শব্দে হলো, সেটা গানেও হতে পারতো, সেটা আঁকাতেও হতে পারতো, এটুকুই।
কেউ কেউ বলেন যে কবিতার জন্ম হয় হয়তো একটা দুটো বিষয় ভেতরে ভেতরে একটা শব্দের শরীর নির্মাণ হচ্ছে, কবি কবিতা প্রসব করছেন, এবং সেই প্রসবের যে আনন্দ, প্রসবের যন্ত্রণা যেমন, প্রসব করার পর সেই আনন্দ, সে তার মধ্যে কি মুক্তির স্বাদ আপনি পান না?
হুম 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 অসাধারণ। নিজেকে মুক্তির স্বাদ মানে কি? আপনি যে যখন আপনার মধ্যে একটা কবিতা নির্মিত হচ্ছে, কবিতার জন্ম হচ্ছে, অর্থাৎ সে তখন কিন্তু আপনাকে খুব আঘাত করছে। সে আঘাত করে চেতনায়, হৃদয়ে, মস্তিষ্কে, ত্রিবিধ আঘাত, তিন দিক থেকে আঘাত আসে। সেই তিনটে আঘাতকে সামলে যখন আস্তে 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 একটা সুস্থিত অবস্থায় পৌঁছায়, সুস্থিত অবস্থায় যখন ধীরে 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 সে তার অবয়ব পায়, এবং ঠিক যেমন মা তার চরম যন্ত্রণা সত্ত্বেও নবজাতকের চিৎকার শুনে তার মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে, তেমনি করে কবিতার যখন শেষ লাইনটা লেখা হয় তখন কবিরও যে প্রসাদ গুণ তিনি লাভ করেন, যে আত্মতৃপ্তি লাভ করেন, সেই তৃপ্তিটা পাঠকও লাভ করবেন সেটা তিনি প্রত্যাশা করেন না, কিন্তু নিজের মনের মধ্যে তার যে আনন্দ হয় তখন তার মনে হয় যে না, তার আরেকটা সন্তানের জন্ম হলো এবং সেই সন্তান তাকে নিয়েই তার ভালোবাসা, তার চেতনা, তার বুদ্ধি, তার মনন সবকে নিয়ে মিলেমিশে তার জন্ম হলো, এটুকু মনে হয়।
এখন তো ধরুন ট্যাবে কবিতা লেখা হয় বা বিভিন্ন সাহিত্য লেখা হয়, সব কিছুই হয়, মোবাইলে হয়, কিন্তু একটা সময় আপনি যে সময় থেকে শুরু করেছেন লেখা, সাদা পাতা, সেই সাদা পাতা আপনাকে যেভাবে আশ্রয় দিয়েছে, পৃথিবী থেকে কোনো মানুষ সেভাবে আপনাকে আশ্রয় দিতে পারে?
না দেখুন, এইটা একটা বিরাট বড় প্রশ্ন করেছেন আপনি। এই প্রশ্নের গভীরতা তো বোঝা খুব কঠিন, তবু আমি যতটুকু বুঝলাম, দেখুন, আমি যখন একটা সাদা পাতা নিয়েছি, আপনাকে একটা কথা বলি, একটা কনসিডারেবল স্পেক বলে একটা কবিতা আছে। সেই কবিতায় যখন দেখছেন কবি যে তার পাতায় লিখতে গিয়ে একটা ছোট্ট মতো ফুটকি, সেই ফুটকিটাকে তিনি প্রথমে ফুঁ দিয়ে উড়ানোর চেষ্টা করলেন, উড়ল না। তারপরে এরকম করে ধাক্কা মারার চেষ্টা করলেন, তখন দেখছেন সেই ফুটকিটা চলমান। কি অদ্ভুত সিম্বলিক! ওই পাতার মধ্যে তিনি একটি কবিতার নির্মাণ করতে চাইলেন, সেই পাতার মধ্যেই একটা একটা ছোট্ট ফুটকির বেশে একটা চলমান প্রাণও সেখানে রইল। অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ সেই অনু অনু নয়, রইল না, এই একদম সেই অনুই তখন আস্তে আস্তে যখন চলতে লাগলো, কবি তখন সিম্প্যাথি দেখালেন, আরে না, এটাকে আমাকে রক্ষা করতে হবে।
প্রাণ সঞ্চার, সেটা জড় পদার্থ রইল নয়, শব্দের অক্ষর তখন প্রাণবন্ত।
কারণ ওই যে ছোট্ট মতন যে সৃষ্টিটা দেখলাম, যে সৃষ্টির এনার্জিটা দেখলাম, সেই এনার্জি অ্যাকচুয়ালি আমি এখনই তারই দীক্ষায় দীক্ষিত হয়ে একটা অবয়ব তৈরি করার চেষ্টা করছিলাম। তো কবি যখন তার সাদা পাতায় ওই ছোট্ট ফুটকিটাকে দেখলেন, তখন তাকে কনসিডার করলেন অ্যাজ এ ফেলো বিইং। তেমনি আমরা যারা লিখে, সব অনেকেই লেখেন, যারা কবিতা লেখেন, যারা প্রবন্ধ লেখেন, সবাই তখন তার লেখনের মধ্যে নিজেকে নতুনভাবে নূতনভাবে প্রতিদিন যটা কবিতা, যটা গদ্য, যটা প্রবন্ধ লেখা হয়, নিজেকে নূতনভাবে তারা জন্ম দেন। অর্থাৎ এইখানেই তারা মানে কি বলবো যে একটা সেলফ প্রোডাক্টিভ এজেন্ট হয়ে ওঠেন।
প্রতিদিন নিজেকে অতিক্রম করে যেতে হয়।
অতিক্রম করতে হয়, অতিক্রম করতে হয়, আবার নিজেকে অনেক সময় গুটিয়ে নিতে হয় নিজের মধ্যে। যখন চতুর্দিকে দেখেন যে দেখুন কবিতা ও মানে উপযোগী নয়, কবিতা বিরোধী পরিবেশ, কবিতা বিরোধী এলিমেন্টস আপনাকে খুব পীড়িত করছে, তখন নিজের মধ্যে ঢুকে গিয়েই আপনাকে তার মধ্যেই একটা চরম দহন তৈরি করে সেই দহন থেকে একটা অগ্নিশিখা তৈরি করতে হয়। আমার মনে হয় সেটা নজরুলেরও হয়েছিল। তো আশ্রয় দেওয়ার কথা যেটা বললেন যে হ্যাঁ, আশ্রয় যেমন মায়ের আঁচলের তলায় পেয়েছি, সেই আশ্রয়ের সেই মায়াবী স্পর্শ আজও যেমন প্রত্যেক ছেলেরাই ছেলেমেয়েরা মনে রাখে, আপনারাও মনে রাখেন, সবাই মনে রাখে, ঠিক তেমনি করেই যারা কবিতা লেখেন একটা সাদা কাগজ হাতড়ে নেন, সেই সাদা কাগজ আস্তে আস্তে কতগুলো অক্ষরে ভরে ওঠে, যে অক্ষরগুলো তিনি কাগজে লিখে তিনি এক অদ্ভুত ধরনের তৃপ্তি পান, মনে হয় পরম মমতায় সেই অক্ষরগুলো তাকে যেন এইবার নিবিড় আলিঙ্গনে বদ্ধ করছে, তখন তার একটা আলাদাই তৃপ্তি। সেটাকে আপনি কোন ধরনের স্যাটিসফ্যাকশন বলবেন আমি জানি না, সে যে কোনো হতে পারে, তবে সেটা আশ্রয়, সেটা ভালোবাসা, সেটা নিবিড় আলিঙ্গন, এবং সেইটা আরও আরও নিজেকে নূতন করে দেখার একটা অদ্ভুত মাধ্যম হিসেবে কাজ করে।
আমরা আরো একটা আপনার কবিতা শুনবো একলা ভেলায় থেকে।
দোটানায় আজও নরম হলুদ বলের মতো কাঁদর পাড়ের উঁচু গাছগুলোর মাথা ছুঁয়ে দোতলা মাটির বাড়ির খড় ছাদ বেয়ে উঠানের পূর্ব প্রান্তে বাতার বেড়া পেরিয়ে উষ্ণতার ওম নিয়ে সোনালি প্রজাপতির মতো রোদ নামে। ঘোলা পুকুরের পাহাড় প্রমাণ উঁচু পাড়ে রোদ মাখা গায়ে মাঘের সকালে বালকের দল গাছের আড়ালে লুকোচুরি খেলে। তাদের আনন্দের উত্তাপ এবং রোদের ওম এই শীতল হৃদয়ে উষ্ণতার আবেশ ছড়াতে পারে না। যেন অন্তরে এক দুর্বিনীত হিমপ্রবাহ প্রবল গতিতে পড়ছে আছড়ে, ধমনীতে ধীর হয় রক্তস্রোত। চেতনার ওপারে অস্পষ্ট কিছু বিবর্ণ ছায়াচিত্র পাঁচ মিশালি ঝোপের মতো, তাকে পেরিয়ে দৃষ্টি চলে না আর দূরে দিগন্তের ওপারে। নৌকার হাল ধরা এক নবীন মাঝি গলা ছেড়ে হাঁক পাড়ে, এই বেলা উঠে পড়ো, যাব আমি তোমায় নিয়ে অনেক দূরে, যেখানে তুমি উঠতে পারো নীল ডানা মেলে সোনালি রোদ্দুরে।
জবাব দেওয়ার আগেই এক বালিকা কোলে ছাগল ছানা নিয়ে দাঁড়ালো আমার পাশে। জুজু বুড়ো হবে, তোমায় ছুঁয়ে আমরা যাব কুলবৈচির বনে, আনবো ধরে আঁচল ভরে রঙিন প্রজাপতি, তুমি তখন উড়িয়ে দিও ওই নীল আকাশের পারে। ওরে খুকি, ফেললি যে দোটানায়, যাব কি ওই মাঝির সাথে পাখি হতে, নাকি হারিয়ে যাব প্রজাপতির ভিড়ে।
বাহ, ভারী চমৎকার, খুবই মন স্পর্শ করলো। একটা বিষয়, আপনি তো অনেকের কবিতাই পড়েন, এই সময়টা তো খুব একটা অদ্ভুত সময় এসে আমরা দাঁড়িয়েছি, তো সেই জায়গায় আপনার কার কবিতা বেশি টানে?
আমাকে এখনো পর্যন্ত সত্যি কথা বলতে গিয়ে কি আপনি আগেরকার যুগটা ছাড়েন, যেমন নীরেন চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র ছিল সেটা ছাড়েন, আমাকে সত্যি কথা আমার যৌবনে প্রবলভাবে আঘাত দিয়েছিলেন যিনি, তিনি শক্তি চট্টোপাধ্যায়। চরমভাবে আঘাত দিয়েছিলেন শক্তি চট্টোপাধ্যায়। এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের এক অদ্ভুত ধরনের অদ্ভুত ধরনের একটা কবিতা, যেমন কবিতা গদ্যকে ছুঁয়ে যাওয়া কবিতা, কবিতাকে ছুঁয়ে যাওয়া গদ্য, এক অদ্ভুত এবং নিজের কথাগুলোকে অত্যন্ত সাহস ভরে বলতে পারার এই যে একটা জিনিস তিনি দেখিয়েছিলেন মনোবৃত্তি, সেটাও আমার খুব টেনেছিল। এবং আধুনিক কালে যদি বলেন তাহলে জয় গোস্বামী এবং অবশ্যই শ্রীজাত আমার খুব ভালো লাগে।
শুনতেই পারলেন যে একেবারে শক্তি চট্টোপাধ্যায় থেকে সুনীল গঙ্গোপাধ্যায়, জয় গোস্বামী থেকে শ্রীজাত। শক্তি চট্টোপাধ্যায়ের কোনো কবিতার লাইন যদি আমার সঙ্গে শেয়ার করেন।
ওই অবনী বাড়ি আছো, এখন তো শেয়ার করতে পারবো না, তবু ওইটাই ওনার সিগনেচার কবিতা। এখন ওইগুলো না কবিতা নয়, আমার মনে হয় ওইগুলো এক একটা বিপ্লবের তরঙ্গ। আমার মনে বলে যে ওগুলো একটা বিপ্লবের তরঙ্গ, সেই তরঙ্গে কোন বাঙালি ভাসেনি সেই সময়।
পুরো আবিষ্ট করে দিই,
একদম একদম শক্তি চট্টোপাধ্যায় মানেই কলম, তার কলম সত্যি কথাই তার কলমটা তরবারি, মানে যেটা প্রকৃত অর্থে তরবারি।
পাওয়ারফুল, ভীষণ, একদমই।
সেই জায়গায় সুনীল গাঙ্গুলি আবার অনেকটা রোমান্টিক, আবার কোনো কোনো জায়গায় সিউডো রোমান্টিক, কোনো কোনো জায়গায় আবার সিউডো রোমান্টিক, ছদ্মবেশী রোমান্টিক হয়ে তিনি কোথাও যেন বিদ্রুপ করছেন, সমাজে আঘাত করছেন, এটা করেছেন, কিন্তু শক্তির মতন অত অত ব্যাপকভাবে নয়। এটাই।
জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি, রাতের কল্লোল শুধু বলে আমি স্বেচ্ছাচারী। এই সব লাইন শক্তি চট্টোপাধ্যায়ের পক্ষে আমার মনে হয় সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে শক্তি চট্টোপাধ্যায় একজন দুর্বিনীত, একদম অসম্ভব শক্তিশালী বাঙালি কবি। জানি না আগামী দিনে নতুন করে আমার মনে হয় শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় নিহিত শক্তি আবার আবিষ্কার করতে হবে। আমার মনে আছে কলকাতা, হ্যাঁ, নতুন প্রজন্মের কাছে একটা সময় কলকাতা পুস্তক মেলায় আমি শুনছিলাম, আপনিও জানেন এ নিয়ে বহুবার চর্চা হয়েছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে বলতে শুনছিলাম, নীরেন্দ্রনাথ চক্রবর্তী বলছেন যে জীবনানন্দ দাশের প্রতি যে অবিচার হয়েছে আর কোনো বাঙালি কবির প্রতি যেন না হয়।
নতুন প্রজন্মের
সত্যি তো তাই। জীবনানন্দ দাশ কতটা আপনার মন ছুঁয়েছে?
জীবনানন্দ দাশ সত্যি কথা বলতে গিয়ে আপনি রবীন্দ্র নজরুলকে সরিয়ে রাখুন, জীবনানন্দ দাশ রবীন্দ্রনাথের পরে রবীন্দ্র প্রভাব থেকে এতটা মুক্ত হয়ে নিজের একটা স্বাধীন ক্ষেত্র গড়ে তোলা, এটা জীবনানন্দ দাশ পায়োনিয়ার। এবং রবীন্দ্রনাথকে মানে সত্যি কথা বলতে গিয়ে কি যে এত যন্ত্রণার মধ্যে তার কবিতাগুলো, হ্যাঁ এত যন্ত্রণার মধ্যে তখন জীবনানন্দ বিশ্বাস করতেন যে যন্ত্রণা থেকেই আসল সৃষ্টি, জেনুইন সৃষ্টি বার হয়। ইংরেজি সাহিত্যের লোক ছিলেন, সুতরাং কিটস এবং ইয়েটস, এই বুঝে দেখুন, ইয়েটস অনেক পরের কবি আর কিটস রোমান্টিক কবি, এই দুটো কবিরই প্রভাব তার মধ্যে পড়েছিল এবং তিনি তাদেরকে প্রভাবিত নয়, তিনি আত্মস্থ করেছিলেন। যার ফলে যে ওই কিটসীয় রোমান্টিকতার সঙ্গে ওই যে ইয়েটসের যে চেতনা, সেই তার মিশেল ঘটেছিল। এবং সত্যি কথা বলতে গিয়ে কি যে আপনি এইটা ভাবেন যে সবাইকে ফাঁকি দিয়ে সকলেই স্বর্গে পৌঁছাতে চায়, অনির্বচনীয় হুন্ডি কেবল দু একজনের হাতে, এই কবিতাগুলো তো ভাবা যায়। অথবা কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, কিশোরের পায়ে দলা মোথা ঘাস, এ ভাবতে পারে ধনশির।
চাল দেওয়া ধনশিরি নদীটির তীরে আবার আসুক ফিরে এই বাংলায়।
সুতরাং এই যে নস্টালজিয়া তিনি তৈরি করলেন বাঙালি মননে, অর্থাৎ বাংলা কবিতার প্রচলিত ধারাকে ভেঙে নবনির্মাণ করলেন, নিয়ে আসলেন, এবং তার ধারাটাই পরবর্তীকালে সুনীলদা হ্যাঁ হ্যাঁ চালু করলেন, এবং গানেও চলে এলো।
বনলতা সেনকে নিয়ে আসলেন নিরাজ
গানেও আপনার ওই ওই ভদ্রলোকের নাম কি, অঞ্জন, অঞ্জনবাবু নিয়ে এলেন, হ্যাঁ তারপরে তোমার ইয়ে নিয়ে এলেন, কি বলে নচিকেতা নিয়ে এলেন, এসব নিয়ে এলেন। তখন থেকে কিন্তু শুরু, ওই বনলতাকে নিয়ে এলেন তিনি। সেই বনলতাকে নিয়ে গবেষণা হলো, পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। তার মানে আজও বোধহয় ইউনিভার্সিটি অলিন্দ অলিন্দে তাকে নিয়ে চর্চা হয় যে এই ইমেজারি অ্যাকচুয়ালি কি ইমেজারি। তো জীবনানন্দ যা করে গিয়েছিলেন, রবীন্দ্র উত্তর যুগের সব থেকে শক্তিশালী, সব থেকে ভালো কবি আমার মতে বলে জীবনানন্দ দাশ। তবে একটা ঘটনা আমি বিশ্বাস করি যে রবীন্দ্রনাথ যদি সাহিত্য এবং কবিতার, বাংলা কবিতার সবকটা ক্ষেত্রকে এত সুন্দর উত্তমভাবে কর্ষণ করে না যেতেন, তাহলে জীবনানন্দের জন্ম হতো না।
আমরা আসবো আবারও কবিতায়। আপনারা দেখছেন খোলামনে অনুষ্ঠানে রয়েছেন, তার অন্য পরিচয় আছে, সে পরিচয় আজ নাই, আজ শুধু কবি, কবি মণি চৌধুরী। তার একলা ভেলা থেকে আরও একটি কবিতা আমরা শুনব।
সরীসৃপ, আরো কতখানি ঝুঁকতে পারলে কৃতদাস হওয়া যায়, আরো কত দূরত্বে চলে গেলে নিজেকে অচেনা মনে হয়, আরো কতখানি আপোষ করলে গুছিয়ে নেওয়া যায়, আরো কতটা নিজ ধর্মের মুন্ডুপাত করে সেকুলার হওয়া যায়, নিজ সংস্কৃতির শিকড় থেকে ঠিক কতটা বিযুক্ত হলে লিবারেল হওয়া যায়, আরও কতখানি উদাসীন থাকলে নির্দ্বিধায় প্রাণপাত করা যায় লুঠেরার বন্দনায়, নিজ বিদ্যার ধর্ষণ করে নিজ বিবেকের কণ্ঠ রোধ করে কলম চালানো যায় বন্দনা গ্রন্থ রচনায়।
পথে হাঁটতে গিয়ে মনে হয় পদযুগল যেন লাউয়ের ডগার মতো জড়িয়ে গিয়েছে। এবার বোধহয় বুকে হাঁটার পালা, মুক্তি নাই।
অসম্ভব। মণি চৌধুরী কিন্তু নিজেকে লুকিয়ে রাখেন, গুটিয়ে রাখেন, কিন্তু তার এই যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের মধ্যে কিন্তু আমি খুব ভীষণ রকম আহিত হয়েছি। মানে তার মধ্যে যে শক্তি, কাব্যশক্তি, সেটা কিন্তু বিরাট। সেটা কিন্তু আমাকে খুবই, কি বলবো, যে সত্যি কথাই মানে বিচলিত করেছে। বিচলিত শব্দটাই আমি বলছি, কেন আহিতটা এমনভাবে করেছে যে আমার মনে হয়েছে যে না, ওনার সঙ্গে কবিতা কেন্দ্রিক আড্ডা, শুধু ওনার কবিতাই আমাদের চ্যানেলে সবসময় দর্শকদের সঙ্গে শেয়ার করা অত্যন্ত জরুরি এবং সময় উপযোগী। একেবারে শেষ দিকে আসবো, আমাদের সঙ্গে খোলামনে অনুষ্ঠানে আপনাদের সঙ্গে পরিচয় বলালাম, করালাম, কথা নানান রকম শুনলে, নানান বিষয়ে কথা হলো। এবারে শেষ প্রশ্ন কবির কাছে, কবি মণি চৌধুরী, আপনার স্বপ্ন কি?
এটা খুব মানে জটিল প্রশ্ন। আমার স্বপ্ন ছোট থেকেই যেটা, সেই স্বপ্ন আজও এই বৃদ্ধ বয়সে এসেও সেই একটাই স্বপ্ন, সেটা হচ্ছে যে একজন উন্নত সৎ বিবেকবান মানুষ হওয়া।
অনেক ধন্যবাদ। আমাদেরও যেন তার সেই ভাবনায় অনুপ্রাণিত হওয়া উচিত। উনি যে দর্শনের কথা, যে ভাবনার কথা, যে স্বপ্নের কথা বললেন। ভালো থাকুন মণিবাবু। আগামী দিনে আরও নতুন নতুন কবিতা প্রকাশিত হোক, নতুন কাব্যগ্রন্থ বেরোক, নতুন কবিতার জন্ম হোক, এই আশা করব। ভালো থাকবেন, কবিতায় থাকবেন,
আপনারাও ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। আপনাদের চ্যানেল অনেক অনেক ছড়াক চারিদিকে, আপনারা যেভাবে ছড়িয়ে পড়েছেন এবং বিভিন্ন প্রান্তে গিয়ে আপনারা যেভাবে খানিকটা প্রচার বিমুখ মানুষগুলোকে নিয়ে, ট্যালেন্টেড মানুষগুলোকে নিয়ে অনেক সময় আপনারা কাজ করছেন, আমরা দেখছি। এবং সত্যি কথা বলতে কি কি মুর্শিদাবাদে থাকি তো, মুর্শিদাবাদে এমন কোনো ইভেন্ট নাই যেখানে রাজীববাবু পৌঁছে যান না। এটা একটা সাংঘাতিক আপনার ব্যাপার। এবং আপনি ভাই অত্যন্ত সাংবাদিক হিসাবে, মানুষ হিসাবে, আপনি নিজেও লেখক আমি জানি, সব বিষয়েই আপনার আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি ঈশ্বরের কাছে।
ভালো থাকবেন। আপনারা দেখছিলেন খোলামনে অনুষ্ঠানে, আমাদের সঙ্গে ছিলেন কবি ডক্টর মণি চৌধুরী, অত্যন্ত জনপ্রিয় শিক্ষক, দেশে বিদেশে তার বহু ছাত্রছাত্রী বহু জায়গায় প্রতিষ্ঠিত এবং শিক্ষক হিসেবেও তিনি আদ্যপান্ত পূর্ণাঙ্গ শিক্ষক, দারুণ জনপ্রিয় এবং প্রকৃত শিক্ষক বলতে যা বোঝায় তিনি কিন্তু তাই। ভালো থাকুন এই প্রত্যাশা করি, ওনার নতুন নতুন কবিতা ওনার প্রকাশিত হোক, এটাই চাইবো সবসময়ের পক্ষ থেকে। আমি ছিলাম উপস্থাপনায় খোলা মন অনুষ্ঠানে রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।